খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাজারো তারিফ পেলেও ট্যারিফে মিলল না কোনো ছাড়। মোদী সফরের মাঝেই রেসিপ্রোকাল ট্যারিফ বা পারস্পরিক সমান শুল্ক বসানোর ঘোষণা করলেন প্রেসিডেন্ট ট্রাম্প। আমেরিকার মাটিতে পা রাখার পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসায় পঞ্চমুখ প্রেসিডেন্ট ট্রাম্প। মোদীকে দেখেই হাত ধরে ট্রাম্প বলেন, আমরা তোমাকে খুব মিস করছি, আবার দেখা হয়ে খুব ভালো লাগলো। প্রধানমন্ত্রীর এই মার্কিন সফরে একদিকে যেমন অনাবাসী ভারতীয়দের ফেরত পাঠানোর ইস্যুর দিকে সকলের নজর ছিল, তেমনই আবার ট্যারিফ বা শুল্কে ছাড় মিলবে কিনা তার দিকেও নজর ছিল। শুল্ক চাপানোর ঘোষণা করে ট্রাম্প আগেই বলেছিলেন, খুব সহজ হিসাব, যদি ওরা আমাদের উপরে শুল্ক পায় তবে আমরাও শুল্ক চাপাবো। বৃহস্পতিবার সেই ঘোষণার সূত্র ধরে রেখেই ট্রাম্প বলেন, বাণিজ্য ক্ষেত্রে আমরা স্বচ্ছতা আনতে রেসিপ্রোকাল ট্যারিফ বসানোর সিদ্ধান্ত নিয়েছি। অর্থাৎ যে দেশ আমাদের উপরে যে হারে শুল্ক বসাবে আমরাও সেই হারেই শুল্ক নেব, তার কমও নেব না, বেশিও নেব না। বাকি অন্য দেশের তুলনায় ভারত অনেক বেশি শুল্ক নেয় বলে অভিযোগ করেন ট্রাম্প। শুল্ক বসানোর ঘোষণা করলেও এখনই সেই সিদ্ধান্ত কার্যকর হবে না বলেই হোয়াইট হাউস সূত্রের খবর। প্রসঙ্গত, সম্প্রতি ট্রাম্প প্রশাসন হিসাব তুলে দেখিয়েছে কোন দেশ আমেরিকার উপরে কত বেশি শুল্ক চাপায়। যেমন ইউরোপিয়ান ইউনিয়ন আমেরিকা থেকে আমদানি করা গাড়ির উপরে দশ শতাংশ শুল্ক চাপায়, সেখানেই আমেরিকা মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ চাপায়। ভারত মার্কিন বাইকের উপরে একশো শতাংশ শুল্ক নেয়। আমেরিকা ভারত থেকে আমদানি করা পণ্যের মাত্র দুই দশমিক চার শতাংশ শুল্ক নেয়। ব্রাজিল আমেরিকা থেকে আমদানি করা ইথানলে আঠেরো শতাংশ শুল্ক নেয়, সেখানে আমেরিকা দুই দশমিক পাঁচ শতাংশ শুল্ক নেয়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।